সার্বজনীন শ্রী শ্রী বারো হাত কালী পূজা এবং মেলার আয়োজন করে দক্ষিণ কামাখ্যাগুড়ি নবসংগঠিত ক্লাব। জানা যায়, দু থেকে বারো হাত উচ্চতার কালী মায়ের পুজো করে আসছে নবসংগঠিত ক্লাবের পক্ষ থেকে। তবে এবছর গ্রামের সকলের সহযোগিতায় পাঁচ দিনের মেলার আয়োজন করা হয়েছে। মেলায় রয়েছে বাচ্চাদের খেলনা, বিভিন্ন রকমের দোকান, বিশেষ আকর্ষণে রয়েছে পুতুল নাচ। উদ্যোক্তারা জানান, মেলা উপলক্ষে মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হবে ভাওয়াইয়া সঙ্গীত, যাত্রাপালা, সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলা ও পূজাকে ঘিরে ব্যাপক উৎসাহ দেখা যায় এলাকার সাধারণ মানুষের মধ্যে। কি বললেন ক্লাব সদস্যরা, আসুন শুনে নিই তাদের বক্তব্য।
কি বলবেন এই মেলা সম্পর্কে?
মেলা সম্পর্কে কি বলবো, মেলা তো আমাদের মকরশালের মেলা, টাকটুক বারো হাত কালী পূজার তার পক্ষে থেকে মেলা আমার উপলক্ষে মেলা ছাড়া হলো। মেলা তাই আমরা চালাচ্ছি, কোনো অসুবিধা নাই, ভালোই চলছে টাকটুক গ্রাম হিসাবে। তাই আমরা এটা দুই হাজার তিন থেকে চলছে আর কি।
এটা কতদিন ধরে চলে আসছে এই মেলাটা আপনাদের? মানে এই বছর এই বছর কয়দিনের মেলার আয়োজন করেছে?
এই বছর পাঁচ দিনকার মেলার আয়োজন করা হয়েছে।
আজকে কততম দিন? আজকে কততম দিন?
হ্যাঁ, আজকে আজকে দুই দিন হলো,
দর্শকদের মধ্যে কিরকম সাড়া পাচ্ছেন?
দর্শক বেশ ভালোই চলছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে নকুল দাস, দক্ষিণ কামাখ্যাগুড়ি।
আপনার
করি নগর সংগীত ক্লাবের পক্ষ থেকে বারো হাতকালীতে পূজার আয়োজন করেছি আমরা। দুই হাজার তিন থেকে পূজা চলছে আমাদের, এবার তেইশতম বছর রানিং চলছে। আমরা তেইশতম বছর রানিংয়ে থাকে আমরা মেলার আয়োজন করেছি। এবার প্রথম মেলা,
মানে এইবারে প্রথম বর্ষ মেলা।
কি উপলক্ষে এই মেলা?
হ্যাঁ এবার প্রথম, এটা বারো হাতকালী পূজার উপলক্ষে মেলা। যে মেলায় আমাদের যে দর্শক সাড়া দিচ্ছে, ভালোই সাড়া দিচ্ছে, আমরা জায়গা দিতে পারছি না, কিন্তু মাঠটা আমাদের ছোট হয়ে গেছে। আর একটু মাঠটা বড় হলে আমাদের আরো সুবিধা হতো, লোকজন অনেক ভিড় হয় হয়।
আচ্ছা, বললাম এই যে মানে কতদিনের মেলা এইবার আপনাদের?
এটা পাঁচ দিনের মেলা, আজকে তোমার দুই দিন,
আজকে কততম দিন? আর তিন দিন বাকি আছে।
হ্যাঁ তিন দিন বাকি আছে।
আচ্ছা, বলছিলাম কি কি অনুষ্ঠান আছে আপনাদের এই মেলাতে?
আমাদের মেলা আগামীকাল হয়ে গেল, ডান্স কম্পিটিশন হয়ে গেল। আজকে আছে ভাওয়াইয়া সঙ্গীত আছে, কালকে মিউজিক্যাল নাইট আছে, মঙ্গলবার দিন আছে তোমার যাত্রা।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ রায়,
কি দায়িত্বে রয়েছে?
আমি সেক্রেটারি।
মেলা দুই হাজার তিন থেকে চালু হয়েছে এবং তেইশতম হলো। এবছর নতুন মেলার আয়োজন করা হয়েছে। এই মেলা আমাদের ছোট্ট গ্রামের মধ্যে ছোট্ট মেলা। এই মেলায় অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে এবং সাড়া দিচ্ছে। আমরা দেখে আমরাও খুশি, আমাদের আশেপাশে গ্রামের যে লোকজন আছে সবাই খুশি। এই খুশি হয়ে আমরা আমাদের যে আরো দুই দিন তিন দিন প্রোগ্রাম বাকি আছে চালু মানে হবে, আমরা মনে করি জনসাধারণ যদি যেভাবে দুই তিন দিন কেটে গেল, আরো এইভাবেই যদি দুই তিন দিন কেটে যায়, মানে সহযোগিতা হাত বাড়িয়ে দেয়, তাহলে আমরা আরো বেশি খুশি হব।
কি নাম আপনার?
আমার নাম অমল দেবনাথ,
কি দায়িত্বে আছেন?
কোষাধ্যক্ষ।